কতদিন ক্যাম্পাসে যাই না। কখনো ভাবিনি ঢাবি ক্যাম্পাস এতটা মিস করব। কখনো ভাবিনি আন্দোলনের অংশ হব। কখনো ভাবিনি রাজপথ এত প্রিয় হয়ে যাবে আমার। কখনো ভাবিনি মিছিলে এভাবে সবার সাথে গলা মিলিয়ে স্লোগান দেব। কখনো বুঝিনি এতটা শক্তি আমারও আছে। কখনো মনে হয়নি দেশের জন্য, দশের জন্য আমিও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারব। কখনো অনুভব করিনি ছাত্র জনতার শক্তি এতটা প্রবলও হতে পারে। কখনো এত সামনে থেকে মিছিল দেখা হয়নি আমার। দোতলা বাসার জানালা থেকে দেখেছি 18-র মিছিল। তখনও বুঝিনি কেন রক্ত গরম হতে পারে। তখনও বুঝিনি ছাত্রদের শক্তি, ঐক্যবদ্ধতার মাহাত্ম্য। জীবনে রাজনীতিতে জড়াতে চেয়েছি, আকাঙ্ক্ষা ছিল বেশ, কিন্তু বুঝিনি রাজনীতি কী, কেনই বা রাজনীতি করে। 18-র স্মৃতি আমার ঝাপসা, মনে নেই কি হয়েছিল, কি দেখেছিলাম, নাকি দেখিনি কিছুই। কিন্তু আমি 24 দেখেছি, আমি ছাত্রদের আন্দোলন দেখেছি, আমি নিজে থেকেছি সেই বিশাল জনস্রোতে। আমি উত্তাল শাহবাগ দেখেছি, আমি বিপ্লবী নারী দেখেছি, আমি দেখেছি ভাইয়ের আত্মত্যাগ, আমি দেখেছি নিষ্পাপ শিশুর ঝরে যাওয়া প্রাণ, আমি শুনেছি স্বজনের হাহাকার, আমি শুনেছি তাদের আর্তনাদ, আমি দেখেছি রক্ষার নামে পৈশাচিক বর্বরতা, আমি দেখেছি নব্যরচিত খুনের গাথা, আমি দেখেছি তপ্ত রৌদ্রে ঘর্মাক্ত সিক্ত ছাত্র সমাজ, আমি দেখেছি তীব্র বর্ষা উপেক্ষা করা ছাত্র সমাজের তেজ। শুনেছি তাদের অগ্নিঝরা বক্তব্য, শুনেছি তাদের গান, শুনেছি তাদের আহ্বান, শুনেছি যে স্লোগান। জীবনকে আমি তুচ্ছ ভেবেছি এতদিন, কিন্তু হে 24, সার্থক জন্ম আমার, তুমি মোরে করেছ মহান।